Hello bondhura, End sumana channel সবাইকে স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন পর্বে। তো দেখুন, এখানে একটা কড়াই নিয়েছি, নিয়ে তার মধ্যে তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ও একটু রসুন গ্রেট করে দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে আপনারা রসুনটা দেবেন। তারপরে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজগুলো। এখন খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ পেঁয়াজের কালারটা ব্রাউন না চলে আসছে ততক্ষণ। তো দেখুন, তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে খুব বেশি হলুদ গুঁড়ো দিতে যাবেন না, এবং দিয়ে দেবেন পরিমাণ মতো লবণ। লবণটা এখানে একটু কম রাখবেন। এরপরে আপনাদের দেখাচ্ছি যে এটা আমি কিসের রেসিপি দেখাচ্ছি, বাট তার আগে বলছি যে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আমি আজ যেই রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, আরেকটু তেলটা দিয়ে দিলাম। প্রথমে একদম খুব বেশি তেল দেবেন না, আস্তে আস্তে তেলটা একটু দেবেন, ভাজা যখন হয়ে আসবে প্রায় তখনই। তো দেখুন, এখন প্রায় পেঁয়াজের কালার ব্রাউন চলে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটি। আমি আজ আপনাদের এইটা রেসিপি দেখাবো। তো এটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম, দুটো সিটি দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই দুটো সিটি দিয়ে নেবেন যখন আপনারা এই রেসিপিটা বানাবেন, কারণ এটা আলাদাভাবে কড়াইতে সিদ্ধ করলে খুব ভালো সিদ্ধ হয় না। তাই প্রেশারে দুটো সিটি দিয়ে নিলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং কাঁচা ভাব একদমই থাকে না। তারপর দেখুন, ভালোভাবে নেড়ে নিয়েছি, এখন প্রায় ভাজা হয়ে এসেছে। এর মধ্যে নামানোর বেশ কিছুক্ষণ আগে এক চামচ চিনি অ্যাড করবেন। আপনারা পরিমাণটা যতটা নেবেন ততটার উপরে চিনিটা অ্যাড করবেন। আচ্ছা, আপনারা নিশ্চয়ই ভাবছেন তাই না যে ফুলকপির ডাঁটি আবার খায় নাকি, আবার কেমন লাগে? বাট সত্যি অসাধারণ লাগে, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন যেভাবে আমি আজ আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এখন চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ এটা ভেজে নিচ্ছি। আর এটা একটু ভালোভাবে একদম লো টু মিডিয়াম আবার ভালোভাবে ভেজে নিতে হবে, একদম আস্তে আস্তে, কারণ এটা সিদ্ধ করা, তাই সিদ্ধ হওয়ার কোনো আর টেনশানই নেই। জাস্ট এর মধ্যে যে জলটা আছে সেটাই শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা আস্তে আস্তে ভাজতে হবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন প্রায় আমার ভাজাটা কমপ্লিট হয়ে এসেছে। আপনাদের সত্যি রিকোয়েস্ট করছি আবারও যে একবার ট্রাই করে দেখবেন বাড়িতে কেমন লাগে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর নেক্সট টাইম এটা আর ফেলে দেবেন না। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রেসিপি রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আচ্ছা, আপনারা কি চিনতে পারছেন এটা কিসের রেসিপি দেখালাম? যদি ফার্স্ট আপনাদের না দেখাতাম আপনারা অবশ্যই বুঝতে পারতেন না। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন অসাধারণ লাগবে। নেক্সট বার থেকে এটা আর ফেলে দেবেন না। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন, এসে যদি ফার্স্ট ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করবেন। আমার চ্যানেলের যে কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। নমস্কার।